বন্ধুরা, ইন্টারন্যাশনাল মার্কেটের কারণে আজকের দিনে দেখেইছেন আপনারা যে মার্কেট অনেকটা গ্যাপ ডাউনে খুলেছে। কালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেইছিলাম যে বড় সড়ো যদি গ্যাপ ডাউন দেখেনও তাহলে সেক্ষেত্রে উপর দিয়ে কিন্তু রিভার্সাল প্লে করতে পারেন, তাতে খুব বড় মুভ হয়তো এক্সপেক্ট করবেন না, কিন্তু মোটামুটি একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। আজ মর্নিংয়ে দেখেছেন ঠিক এই জায়গাটা থেকে যারা টেকনিক্যালটা শিখেছেন তারা জানেন যে এই জায়গাটা থেকে একটা বাইং পাওয়া গেছে। তারপরও যদি দেখেন ঠিক এই জায়গাটা থেকে আবার কিন্তু একটা বাইং পাওয়া গেছে এত দূর পর্যন্ত। আর ব্যাক টু ব্যাক এখানেই কিন্তু শর্ট করা গেছে কলটাকে এবং সুন্দর মুভমেন্ট কিন্তু এত দূর পর্যন্তই ক্যাপচার করা সম্ভব হয়েছে, ঠিক এত দূর পর্যন্ত। তারপর যদি দেখেন যে এই মুভটা হয়েছে, এইখানেও কিন্তু টেকনিক্যাল মুভ আজকের দিনে পেয়েছিলেন। বাজারে ছোট রেঞ্জ বাউন্ড হওয়া সত্ত্বেও আজকের দিনে কিন্তু এখানেও একটা ট্রেড আজকের দিনে দাঁড়িয়েছে, কিন্তু এখানে নয়েজ ছিল বেশি, এই ট্রেডটা কিন্তু আর করা হয়নি। এই এতদূর পর্যন্ত ব্যাক টু ব্যাক ট্রেড করার পর এখান থেকে কিন্তু এই ট্রেডটা আর আজকের দিনে অ্যাটেম্প করিনি, কারণ মনেই হচ্ছিল যে এখান থেকে হয়তো উপরের দিকে গেলেও খুব বেশি দূর যাবে না, বা এই সব জায়গার কাছাকাছি এসে আবার হয়তো তলায় বাজার নয়েজ দেখাবে, সেক্ষেত্রে এখানে কিন্তু অ্যাটেম্প আর আজকের দিনে করা হয়নি। তা সত্ত্বেও বলবো যে এখান থেকেও কিন্তু টেকনিক্যাল মুভ আজকের দিনে পেয়েছেন। বাজারের রেঞ্জ যদি বলেন তলার দিকে হচ্ছে 25,080-83 এই জায়গাটা, ওপরের দিকে হচ্ছে 25,200, 214, 15 এই জায়গাটা, মানে 115-20 পয়েন্ট 25 পয়েন্টের একটা মুভমেন্টের মধ্যেই বাজার কিন্তু আজকের দিনে থেমে গেছে। এবং ওপর থেকে যদি দেখেন তাহলে কিন্তু অনেকটা বড় গ্যাপ ডাউন হয়েছে। আর লাল অনেক দিন পর আজকে কিন্তু রেডে বাজার ক্লোজ দিয়েছে। আর এখান থেকে কি বোঝা যাচ্ছে, ইন্টারন্যাশনাল মার্কেটের কিন্তু অনেকগুলো কজ আছে, এই কজগুলো কিন্তু জানতে হবে, বুঝতে হবে এবং এর থেকে কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে কিন্তু সতর্ক হয়ে যেতে হবে। আগেও এই রকম ঘটনা ঘটেছে। যদি দেখেন যে কারেন্সি আমাদের সেটাও কিন্তু অল টাইম লোয়ের কাছাকাছি চলছে। তো এখানে কিন্তু ডেলি বেসিস আমাদের কিন্তু অনেক ইম্পোর্ট হয়, আর এই ইম্পোর্টের কিন্তু কারেন্সি মেন কিন্তু লাগে। Thanks to Russian oil, সেখান থেকে কিন্তু রাশিয়া থেকে একটা ডিসকাউন্টে অয়েল আসছে, তাই সেইটাই বিদেশে কিন্তু বেশি মুনাফায় বেচা হচ্ছে, সেখান থেকে কিছুটা ম্যানেজ হচ্ছে। এছাড়া কিন্তু গ্লোবাল বলুন বা ইন্ডিয়ান বলুন মার্কেটের অবস্থা কিন্তু খারাপ। এটা হচ্ছে ব্লাইন্ড একটা বুল রান চলছে। এখানে কিন্তু যাই করুক না কেন বা ইন্টারন্যাশনাল মার্কেটে যাই হোক না কেন, এখানে কিন্তু কোনো এফেক্ট পড়ছে না। কন্টিনিউ লাগাতার ওপরের দিকেই কিন্তু একটা মুভমেন্ট, বা কখনো কখনো হয়তো তলার দিকে সামান্য কিছু মুভমেন্ট বা তলার দিকে হয়তো রেডে বন্ধ, এছাড়া বাজারের মধ্যে মুভমেন্ট নিয়ে যদি বলেন তাহলে কিন্তু কিচ্ছু নেই। এই রকম সময়টা কিন্তু খেয়াল করে দেখবেন, কেতন পারেখের সময়তেও এরকম হয়েছিল, হর্ষদ মেহতার সময়তেও এরকম হয়েছিল, এবং প্রত্যেকটা বুল রানের শেষের দিকে কিন্তু এই রকমই মুভমেন্ট পাওয়া যায়। এটা কিন্তু বোঝার চেষ্টা করবেন, আর এইগুলোকে নিয়েই কিন্তু একটু স্টাডি করবেন। যাদের পজিশান ব্লাইন্ড আছে, যারা যখন তখন কিছু না কিছু কিনে ফেলেন বা হোল্ড করে রেখে দিচ্ছেন, তারাও কিন্তু পজিশানটাকে একটু রিভাইভ করার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে কিন্তু বাজারের পজিশান এইরকম আছে, যে কোনো দিন কিন্তু একটা বড় সড়ো ডিপ বাজার নিতেই পারে, আর সেইখান থেকে কিন্তু বাজার তলার দিকেই ক্রমাগত পড়তে পারে, সেখানে পজিশানটা লস হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সুতরাং একটু সামলে কাজ করুন এবং বোঝার চেষ্টা করুন। ইয়ান ভার্সেস ডলার 140 এইটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেটে হাহাকার পড়ে যাবে, এটা কিন্তু বাস্তব, আর সেইটাই কিন্তু হতে চলেছে সেটাই মনে হচ্ছে। কারণ অনেকগুলো আছে, বেশি ব্যাখ্যা করলে ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু মনে রাখুন যে এখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু অলরেডি বন্ধ করে রেখে দিয়েছে, আপনারা কারেন্সিতে ট্রেড করতে পারবেন না। আগে কারেন্সির একটা ডিভ্যালুয়েট হলে এখানে মার্কেটে একটা এফেক্ট পড়তো, এখন সেটাও পড়ে না। এটা হচ্ছে ব্লাইন্ড একটা বুল রানের কিন্তু নিয়ম। এবার যদি আজকের টেকনিক্যালি কথা বলেন, টেকনিক্যালি মুভ পাওয়া গেছে, তা সত্ত্বেও বলবো যে একটা বাজারের মধ্যে কিন্তু একটা রেঞ্জের মধ্যেই কাজ করেছে। খুব ভালো যে পারফরমেন্স করেছে আজকের দিনে বাজার সেটা কিন্তু নয়। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি দেখেন যে ঠিক এই রেঞ্জটা ব্রেক করে বাজার চলতে শুরু করে, যেটা হচ্ছে 25,239.40, তাহলে কিন্তু তলার দিকে এত দূর পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে 25,200। আর এটা ব্রেক করলে কিন্তু তলার দিকে জায়গা আছে এবং স্ট্রেট কিন্তু বাজার পড়বে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 25,998, মানে 25,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, মানে 24,998 এই যে সুইং লোটা আছে এটার মানে হচ্ছে 25,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত স্ট্রেট কিন্তু পড়তে পারে। আজকের দিনে গ্যাপ ডাউনে খুলেছে, কিন্তু তলার দিকে লো করেছে হচ্ছে 25,082 এই জায়গাটার কাছাকাছি। তারপর ওপরের দিকে বাউন্স ব্যাক, এখানে কিন্তু একটা টেকনিক্যাল মুভ পাওয়া গেছে। তারপর এখানে বাজারের মধ্যে নয়েজ দেখেছেন, তারপর এইখানে একটা ট্রেড বেরিয়েছে, সুন্দর একটা মুভমেন্ট পেয়েছি। তারপরে আবার ব্যাক টু ব্যাক এই মুভমেন্টটাকেই ক্যাপচার করা গেছে, কিন্তু পুরোটা করা যায়নি, কিন্তু এত দূর পর্যন্ত করা গেছে। তারপর আবার কিন্তু উপরের দিকে বাজার চলে গেছে। আর যদি মজার কথা দেখেন তাহলে হচ্ছে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এইখানে একটা সুইং লো ছিল, তারপর যদি সুইং লো দেখেন এর ওপরে ঠিক এই জায়গাটা, তারপরে যদি সুইং লো দেখেন ঠিক এর ওপরে এই জায়গাটা, এই রকম করতে করতেই কিন্তু ক্রমাগত বাজার ওপরের দিকে গেছে। এইটা কিন্তু সাইন দিচ্ছিলই প্রথম থেকে যে বাজার কিন্তু আজকে আলটিমেট ওপরের দিকে ট্রেড করবে। তার মধ্যে রেঞ্জ বাউন্ড যেহেতু ছিল তো নয়েজগুলো দেখতে পেয়েছেন। তবুও বলবো যে ছোট বাজার হলেও, বাজারের রেঞ্জ ছোট হলেও আজকের দিনে কিন্তু সুন্দর ছোট ছোট মুভমেন্ট ক্যাপচার করা সম্ভব হয়েছে। এই ট্রেডটা কিন্তু করা যায়নি এই জন্যই যে প্যানিক বাজারের মধ্যে যে এত রকমভাবে বাজার চলছে। কালকের দিনেও দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সব জায়গাতে বাজার কিন্তু অনেকবার ট্রেড দেওয়ার চেষ্টা করেছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, কিন্তু বারবার ওইগুলোকে পাস কাটিয়ে কাটিয়ে লাস্টে যখন একটা জায়গায় একটার পর এন্ট্রি করলাম, সেখানে গিয়েও একটা স্টপ লস লাগলো, তারপর কিন্তু একটা মুভ হলো। আর এই রকম জায়গায় বারবার যদি ট্রেড দেয়, দেওয়ার পর যদি আপনার মনে হয় যে এখান থেকে উপরের দিকে যাবে হয়তো, কারণ টেকনিক্যালি একটা মুভ হতে পারে। এইখানেও কিন্তু একটা টেকনিক্যালি মুভ ছিল, এই জায়গাটা যদি দেখেন ভালো করে, তো আগাম কালকের দিনের জন্য দেখতে পেয়েছেন এই জায়গাটাতেও একটা টেকনিক্যালি মুভ ছিল, কিন্তু গেছে কত দূর, এর কাছাকাছি পর্যন্ত, এই সুইং হাইয়ের কাছাকাছি পর্যন্ত গেছে, গিয়ে আবার পড়া শুরু করেছে। এইখানেও একটা টেকনিক্যাল মুভ দিয়েছিল, এইগুলোকে কিন্তু পাস কাটিয়ে কাটিয়ে আলটিমেট যাওয়া হচ্ছিল। আর তারপরে কিন্তু একটা স্ট্রেট রান নিফটির ক্ষেত্রে হয়েছে। ব্যাঙ্ক নিফটিতে কী হয়েছে যে ওইখান থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, আবার তলার দিকে এসছে, ওখানে কিন্তু প্যানিক সৃষ্টি করেছে। ওখানে যখন স্টপ লস চলে যায় তারপর আবার একটা মুভ হয়েছে। এই যে ঘটনাগুলো কিন্তু মাথার মধ্যে থাকে এবং সেগুলো ট্রেডের মধ্যেও কিন্তু প্রতিফলিত হয়। আজকের দিনে এই জায়গাগুলো ট্রেড করার পর এই জায়গাটাতেও মনে হচ্ছিল যে এটা হয়তো ফলস দেখাবে, আর হয়তো ট্রেড পাবো না, সেই জন্যই কিন্তু আর ট্রেডটা করা হয়নি। আলটিমেট কিন্তু এই সব জায়গা থেকে সুন্দর একটা মুভ আজকের দিনে পাওয়া গেছে। তা সত্ত্বেও বলবো যে এই প্যানিকগুলো থাকলে তো কিছু করার নেই, বাজারের মধ্যে এগুলোকে নিয়েই কিন্তু চলতে হবে। এবার দেখতে হবে যে কালকের দিনের জন্য যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে ঠিক এই রেঞ্জটার কাছাকাছি, যেটা হচ্ছে 25,260 থেকে 280, বা আরেকটু ওপরের দিকে যদি ধরেন তাহলে 300, এই জায়গাটার মধ্যে যদি এই জোনটার মধ্যে বাজার গ্যাপ আপ খুলে থাকে তাহলে দেখবেন যে এখানে এর ওপর চলছে কিনা, মানে 25,300-র ওপরে চলছে কিনা। যদি কন্টিনিউ সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড পাবেন এবং লাইভ হাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রেঞ্জ বাউন্ড টাইপেরই বাজার হবে হয়তো, কিন্তু লাইভ হাই হয়ে যাওয়ার চান্সেস থাকবে। লাইভ হাইয়ে চলে যাওয়ার পর দেখবেন যে এখানে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত প্লে করতে পারেন। আর যদি দেখা যায় যে মোমেন্টাম লস হচ্ছে সেখান থেকে একবার এক্সিট হয়ে যেতে পারেন। এবার যদি দেখা যায় যে ঠিক এই জোনটার মধ্যে খুলেছে, যদি দেখেন যে 25,250-60-এর কাছাকাছি খুলেছে আর ওপরের দিকে যেতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন। আবার যদি দেখা যায় যে আরেকটু ওপরে খুলেছে 25,300 এই জোনটার কাছাকাছি, কিন্তু আর ওপরের দিকে ব্রেক করতে পারছে না বা বাজারে ইন্টারেস্ট দেখাচ্ছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করতে পারেন। এইটাই কিন্তু ফার্স্ট টার্গেট রাখবেন সেক্ষেত্রে, যেটা হচ্ছে 25,250। আর এইটা ব্রেক করে দিলে তলার দিকে কিন্তু এই গ্যাপটাও ফিল হবে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে 25,200। এবং এরখানে এসে দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কী প্যাটার্ন বাজারের মধ্যে তৈরি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড দাঁড়াবে, আদারওয়াইজ কিন্তু দাঁড়াবে না। এবং রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার আছে, খুব বড় মুভমেন্ট কিন্তু আশা করবেন না। বাজারের মধ্যে ট্রিকি নয়েজও চলে আসতে পারে এবং বাজারের মধ্যে কি করতে পারে যে এই রকম ডাইরেকশান হয়তো ঠিক আছে যে এই লেভেলটাকে ব্রেক করেও দেখলেন সেকেন্ড হাফে এত দূর পর্যন্ত চলে এলো, কিন্তু ডাইরেকশান ঠিক হওয়া সত্ত্বেও যদি এই রকম টাইপের মুভমেন্ট দেখেন বা এই রকম টাইপের মুভমেন্ট দেখেন, তাহলে কিন্তু মনে রাখবেন অপশান বাইং করে প্রফিট কিন্তু বেশি করতে পারবেন না, থিটার এফেক্ট কিন্তু চলে আসবে।
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখবেন যে বাজারের মধ্যে আজকের দিনে সেরকম কিচ্ছু ছিল না, সুতরাং ব্যাঙ্ক নিফটিতে আজকে ট্রেড করার কথা কিন্তু ভাবাই যায় না। এইখানে যে সুইং হাই আর সুইং লোটা আছে এটাই কিন্তু একটা রেঞ্জ হিসাবে ধরে নেবেন। এর মধ্যিখানে যদি বাজার খোলে তাহলে ট্রেড করতে কিন্তু যাবেন না, কারণ ওপরের থেকে যদি গ্যাপ আপেও খোলে কিন্তু 51,500 এই জোনটাকে যদি ব্রেক না করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে স্ক্যাল্পিং ট্রেড একটা বেরোতে পারে, পিন পয়েন্টে একটা স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে। কিন্তু মর্নিংয়েই যদি দেখেন যে 51,500-র কাছাকাছি খুলেছে, খোলার পর আর ওপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকের জন্য বাজার মুভ করবে এবং রিভার্সাল দেখার পরই কিন্তু ট্রেড পাবেন। আদারওয়াইজ কিন্তু যদি স্ট্রেট চলে আসে সেখানে কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ কত দূর পর্যন্ত পড়বে সেটা কিন্তু বুঝতে পারবেন না এবং সঙ্গে সঙ্গে রিভার্স হয়ে যেতে পারে, সেই জন্য একটু খেয়াল রাখবেন। এবার যদি তলার দিকেও যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে আর তলার এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 51,250 60 এই জায়গাটা যদি ব্রেক না করে, তাহলে এখান থেকেও রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য একটা স্ক্যাল্পিং ট্রেড বার করা যেতে পারে মর্নিংয়ে। আর যদি বেলার দিকে হয়ে যায় তাহলে কিন্তু এখানে নয়েজ সৃষ্টি করবে, আর নয়েজ সৃষ্টি করলে পয়সা কিন্তু পাবেন না। সুতরাং এই রেঞ্জটাকে দেখবেন যারা বিগিনার্স আছেন, যদি দেখা যায় যে কোনো কারণে 51,500 এই লেভেলটার ওপর মর্নিংয়ে গ্যাপ আপ হয়েছে এবং কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু এত দূর পর্যন্ত একটা টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 51,750। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে প্লে করুন, স্টপ লসটাকে ট্রেল করুন, আর যদি মোমেন্টাম লস হয় একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নিন। তারপর প্যাটার্ন ওয়াইজ ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখুন যে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য কতটা মুভ হতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে কিন্তু রিভার্সাল আবার আপনারা দেখতে পারেন, বা ফ্ল্যাট একটা নয়েজ সৃষ্টিও বাজার করতে পারে, জিগজ্যাগ ফরমেশনও আসতে পারে। এবার তলার দিকে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই যে সুইং লোটা আছে এটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,260 বা 50, এই জোনটা যদি ব্রেক করে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করে, তলার দিকে কিন্তু জায়গা আছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 51,100 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে তলার দিকে কিন্তু আপনারা 50,995 বা 51,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এই রকমই মোমেন্টাম পেতে পারেন মর্নিংয়ে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এবং 51,250 60-এর তলায় কন্টিনিউ ট্রেড করছে, তবেই কিন্তু তলার দিকে এই মোমেন্টামটা পেতে পারেন, এখানে একটা ট্রেড বেরোতে পারে। আর যদি দেখা যায় যে মাঝপথেই গিয়ে মোমেন্টাম লস হয়েছে, একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে দেবেন, কারণ তারপর যদি ডাইরেকশন ঠিকও হয় তলার দিকে যদিও আসেও, যদি বাজারের মধ্যে এই রকম টাইপের নয়েজ দেখতে পান তাহলে কিন্তু অপশান প্রাইস বাড়বে না, অপশান প্রাইস কিন্তু ডিটোরিয়েট করবে, সেখানে কিন্তু লাভ কিন্তু আপনারা পাবেন না, উল্টে লস হবে অনেকক্ষণ হোল্ড করার জন্য। এইগুলো কিন্তু খেয়াল রেখে বৃহস্পতিবারের বাজারে কাজ করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।